পাবনার বেড়াসাথিয়া সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন বেড়া উপজেলার বাসিন্দারা। স্থানীয় সাধারণ মানুষ ছাড়াও অবরোধে অংশ নেন উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সকাল থেকে বেড়ার সিএনবি মোড়ে ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। তাদের দাবি, সম্পূর্ণ অন্যায়ভাবে পাবনা এক আসনকে ভাগ করা হয়েছে। অবরোধে নেতৃত্ব দিচ্ছেন বেড়া পৌর বিএনপি সভাপতি ফজলুর রহমান ফকির, সিনিয়র সহসভাপতি সাজেদুল ইসলাম বিপু সহ অন্যান্য নেতারা। আসন পুনর্বহাল করা না হলে দীর্ঘ আন্দোলনের হুঁশিয়ারিও দেন তারা।
দীর্ঘ পঞ্চাশ বছর ধরে এই আসন, এই বেড়া সাথিয়ার যে আসন ছিল একটা ঐতিহ্যবাহী।
এখন আমরা তিয়াত্তর সন থেকে আজ পর্যন্ত দেখতেছি যে একটাই আসন, আমরা হৃদ্যতার সাথে একইভাবে বসবাস করতেছি, একই সুন্দরভাবে পরিবেশে নির্বাচন করতেছি।
জনগণের মনোভাবটা বুঝতে হবে। বেড়া সাথিয়ার জনগণ একটা ঐক্যর প্রতীক ছিলেন, সেই ঐক্যকে কেন এরা ভাঙছেন?
বেড়ার বেড়ার লোকই আটষট্টি পাবনা একে নেতৃত্ব দিয়েছেন, আমরা সেই নেতৃত্বটা ফিরে পেতে চাই।
আমরা পুরা প্রস্তুতি নিয়ে রাখছি যেন কোনো ধ্বংসাত্মক কর্মকাণ্ড না ঘটে।